সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, বাইশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি ছয় সাবান, রোজ বুধবার। অষ্টমী তিথি থাকবে রাত্র তিনটা সাতাশ মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হবে। আর ভরণী নক্ষত্র থাকবে রাত্র এগারোটা চল্লিশ মিনিট এক সেকেন্ড পর্যন্ত শুক্র যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মেষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে সর্বগ্রাসী গ্রহ রাহুর দ্বাদশ দৃষ্টি এবং শনি মহারাজের তৃতীয় দৃষ্টি নিয়ে। তাছাড়া বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে কেতু, মকর রাশিতে রবি বুধ যুক্ত, কুম্ভ রাশিতে শনি এবং মীন রাশিতে রাহু শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে চন্দ্র পরিভ্রমণ করবে, যেটি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, সেই সঙ্গে কেরিয়ার গড়বে, এমনকি সন্তানদের সাফল্য দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে। সব মিলিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবে, যা জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে রাখবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন, এমনকি দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে আর নিজেরাও প্রচুর উপার্জন করবে। সেই সঙ্গে সঞ্চয় মিতব্যয় কৌশলী হলে ভবিষ্যৎ উজ্জ্বল করতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে বৃহস্পতি থাকছে, আর দ্বাদশস্থ চন্দ্র বিশেষ করে খরচ বাড়াবে, দুশ্চিন্তা বাড়াবে, শোক দুঃখের অশ্রুজল ঝরাবে, সেই সঙ্গে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে, এমনকি প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ধুলায় মিশিয়ে দেবে। ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান কোনাবে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি করবে, সেই সঙ্গে আপনার প্ল্যান প্রোগ্রাম ভেস্তে দেবে। তাছাড়া দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। তাছাড়া সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে, শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেমে বিপর্যয় ঘটতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করতে পারে, সেই সঙ্গে শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, এমনকি আপনাদেরকে সব যাত্রায় অংশ নিতে হতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিন্তে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য কিন্তু বাসা বাঁধতে পারে, সৌভাগ্যের প্রদীপ যেন নিভে যেতে পারে। তাই তো বিশেষ করে সর্বদা সতর্কতা অবলম্বন করে আটঘাট বেঁধে দিনের শুরুতে কার্য শুরু করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে ধৈর্যের বাঁধ ভেঙে দেবে, এমনকি বড় বড় সুযোগ হাতছাড়া হয়ে পড়বে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখা সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে মঙ্গল পরিভ্রমণ করছে, আর একাদশে চন্দ্র বিশেষ করে আপনাদের বহু গুণে গুণান্বিত করবে। লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিকদের জন্য একটি জমকালো দিন উপভোগ করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, অতিথি সমাগমে মুখর থাকবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, কেরিয়ারকে চমকে দেবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজও সচল হবে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, এমনকি ভাঙ্গা প্রেম বন্ধুত্ব পুনরুদ্ধার হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। তাছাড়া জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা ভবিষ্যৎ গড়বে, সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, এমনকি কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, যেটি শূন্য পকেট পূর্ণ শুধু নয়, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে, সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় দিন উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে।
তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর রাহুর দৃষ্টি পড়বে। তাছাড়া রবি বুধেরও কিন্তু দৃষ্টি থাকবে। সেই সঙ্গে চন্দ্র আপনাদের রাশি লগ্নে কর্মভাবে পরিভ্রমণ করায় কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, কেরিয়ারকে চমকে দেবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তান সন্ততিরাও সাফল্য পাবে। সব মিলিয়ে দিনটি অবিস্মরণীয় উন্নতি সাধিত হবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানো বুকের ধন বুকে ফিরবে, এমনকি জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় বিজয়ী হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে নৌভ্রমণ আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তবে ভ্রমণকালীন আপনাদের সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন, যার সফলতার চাবি হাতে বুঝিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে শনির সপ্তম দৃষ্টি থাকছে। তাছাড়া ভাগ্যস্থানে চন্দ্র, ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রামও বাস্তবায়িত হবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দিয়ে আপনাদের লাইফ স্টাইল বদলে দেবে। তাছাড়া বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা ও আশীর্বাদ পাবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে যারা লটারি কাটছেন, জুয়া খেলছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি করছেন, এই সকল কাজে যারা বারবার বিপর্যস্ত হয়েছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। তাই তো ঝোপ বুঝে কোপ মেরে আপনাদের এগিয়ে যেতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, এমনকি কর্ম ক্ষেত্রে উপহার উপঢৌকন পাবে, ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনাদেরকে উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে বিঘ্ন সৃষ্টিকারী গ্রহ কেতু পরিভ্রমণ করছে, আর চন্দ্র কিন্তু অষ্টমে পরিভ্রমণ করছে। এই চন্দ্র ঘাতক প্রমাণিত হবে। তাই তো না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি অদূর ভবিষ্যতে বিপর্যয় ডেকে আনতে পারে। সেই সঙ্গে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। চোর সিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। এমনকি নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে ধাবিত হতে পারে, সেখান থেকে লেখাপড়ার দিকে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হবে, গৃহবাড়ি ত্যাগ করার বাসনা জাগবে বা উপক্রম তৈরি হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে দুর্জনদের আনাগোনাও বাড়তে পারে, যা আপনাদের যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়বে, আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে, মাঝপথে কিন্তু ধার কর্জ ঋণের জালে আটকে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা মনের অভিলাষ পূর্ণতা দেবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সন্তান সন্ততিরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে পুরস্কৃত করবে। এক কথায় প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য পড়তে সক্ষম হবেন। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলুন। তবে বেকারদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা বাড়বে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের রাশি লগ্নের উপর শনি, রাহু, বৃহস্পতির দৃষ্টি পড়বে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠে পরিভ্রমণ করবে। এটি সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়িয়ে দিতে পারে, যা হাসপাতালের চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, নচেত হারানো যাওয়ায় বিশেষ করে বিপর্যস্ত করতে পারে। কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, বসের বকুনি খেতে হতে পারে, প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যেতে পারে, মনে ভীতির সঞ্চার হতে পারে, সেই সঙ্গে অপমান অপদস্থ হতে হতে পারে। তাছাড়া প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে, লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। অপরদিকে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বাড়িয়ে দিতে পারে, যেটি ধ্বংসযজ্ঞ ঘটাতে পারে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ যেন মরার উপর খাড়ার গা হয়ে থাকবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে অধিক লৌকিকতার শত্রুতার জন্ম দেবে, সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করার চেষ্টা করবে, এমনকি বিশেষ করে আপনাদের সুখের সংসারে অশান্তির অনল জ্বেলে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে পদে পদে ভুল করাবে, ভুলের মাসুল গুনাবে, সেই সঙ্গে ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়বে। তাছাড়া চন্দ্র কিন্তু আপনাদের রাশি লগ্নে বিদ্যাভাবে পরিভ্রমণ করবে, যেটি শিক্ষার্থীদের সফলতা দেবে। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীরা মনের মতো জীবন গড়তে আরম্ভ করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও ফিরে পাবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে সন্তান সন্ততির আজ্ঞাবহ থাকবে, সন্তানদের সাফল্য পাবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনে পথ সুপ্রশস্ত করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। সব মিলিয়ে প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে আজকের দিনটিতে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবে, সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য মিলে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, শূন্য পকেট পূর্ণ থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রবি বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করছে আর চন্দ্র চতুর্থে পরিভ্রমণ করবে। তো চতুর্থস্থ চন্দ্র কিন্তু কলহকারী পরিবেশ সৃষ্টি করবে, তাই তো কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সতর্ক থাকতে হবে। প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, অভিমানবশত মন ভিন্ন দিকে ধাবিত হতে পারে, এমনকি প্রেম ভেঙে যেতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। তাছাড়া লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি নষ্ট করবে, জমি জমা নিয়ে বিরোধ তৈরি হবে, মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, কন্যা সন্তানদের আচরণ মনোবেদনা দিতে পারে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখুন। সেই সঙ্গে চোর সিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকুন। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। সেই সঙ্গে জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দুর্জনদের আনাগোনা তো বাড়বেই, সেই সঙ্গে বিশেষ করে ভয় ভীতি অপমান অপদস্থ করবে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, সহকর্মীদের সহযোগিতা পাবে, ব্যবসা বাণিজ্য চাঙ্গা হবে, আর্থিক দৈন্যদশা কাটবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় দিন উপহার দেবে। অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, উত্তরাধিকার সূত্রেও প্রচুর ধন সম্পদ সম্পত্তি পাবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হলে ভবিষ্যৎকে উজ্জ্বল করতে সক্ষম হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেই দ্রুত বিক্রয় করে ঘরে তুলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন করতে পারে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগিয়ে অমর স্মৃতি স্থাপন করাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রাহু শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করছে। আর ধনভাবস্থ চন্দ্রের উপর এই রাহুরই দ্বাদশ দৃষ্টি এবং শনির তৃতীয় দৃষ্টি পড়ছে। তাই তো বিশেষ করে প্রচুর উপার্জন করবেন, কিন্তু সঞ্চয় করা কিন্তু কঠিন হতে পারে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, এমনকি সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচবে, এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করবে, এমনকি নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে। সেই সঙ্গে মনের অভিলাষও পূর্ণতা দিতে পারে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দিতে পারে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, প্রতিটা গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি জমকালো দিন আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলতে সহযোগিতা করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন, যা আপনাদের জীবন চলার পথকে সচল করবে। তাই তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, আপনাদের উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।